নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই নিয়ে চলে এসেছি ভৌত বিজ্ঞান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা, ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর স্ক্রিনে দেওয়া নাম্বার প্যাটার্নটি ভিডিও পজ করে অবশ্যই দেখে নিও। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসছি দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, একটি এককবিহীন রাশির উদাহরণ দাও। সঠিক উত্তর বিকৃতি। পরের প্রশ্ন, বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ কি? সঠিক উত্তর পৃষ্ঠটানের জন্য। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আঠেরো গ্রাম জলে অণুর সংখ্যা কত? সঠিক উত্তর six point zero two two into ten to the power twenty three. পরের প্রশ্ন, এসটিপিতে অষ্টআশি গ্রাম সিও টুর আয়তন কত? সঠিক উত্তর চুয়াল্লিশ দশমিক আট লিটার। পরের প্রশ্ন, দুই মোল অ্যামোনিয়া সমান কত গ্রাম অ্যামোনিয়া? সঠিক উত্তর চৌত্রিশ গ্রাম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, জল ছাড়া অন্য একটি দ্রাবকের নাম লেখো। সঠিক উত্তর ইথাইল অ্যালকোহল। পরের প্রশ্ন, কোলয়েডীয় দ্রবণে কোলয়েডীয় বা দ্রাবের কণার ব্যাস কত? সঠিক উত্তর ten to the power minus five semi থেকে ten to the power minus seven semi পর্যন্ত। পরের প্রশ্ন, ইমালসন কারকের একটি উদাহরণ দাও। সঠিক উত্তর ডিটারজেন্ট এবং জিলেটিন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, উষ্ণতা বৃদ্ধি পেলে ইয়ং গুণাঙ্কের কি পরিবর্তন হয়? সঠিক উত্তর ইয়ং গুণাঙ্ক হ্রাস পাবে। পরের প্রশ্ন, একটি ইমালসনের উদাহরণ দাও। সঠিক উত্তর দুধ। পরের প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী কোন গ্যাস? সঠিক উত্তর সালফার ডাইঅক্সাইড এসও টু এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড এনও টু। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, অ্যাভোগাড্রোর সংখ্যার মান কত? সঠিক উত্তর six point zero two two into ten to the power twenty three. পরের প্রশ্ন, প্রকৃত দ্রবণে দ্রাবকণার ব্যাস কত? সঠিক উত্তর ten to the power minus eight semi বা তার কম। পরের প্রশ্ন, একটি কঠিন এরোসলের উদাহরণ দাও। সঠিক উত্তর ধোঁয়া। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, এসটিপিতে এক গ্রাম অনুপরিমাণ সব গ্যাসের আয়তনের কত লিটার? সঠিক উত্তর বাইশ দশমিক চার লিটার। পরের প্রশ্ন, একটি কোলয়েডীয় দ্রবণের উদাহরণ দাও। সঠিক উত্তর ভাতের ফ্যান। পরের প্রশ্ন, পাকস্থলীতে কোন অ্যাসিডের নিঃসরণ বেড়ে গেলে আমাদের অম্বল হয়? সঠিক উত্তর এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, স্থিতিস্থাপক গুণাঙ্কের এসআই একক কি? সঠিক উত্তর N point M minus two. পরের প্রশ্ন, পীড়ন ও বিকৃতির মধ্যে কোনটি মৌলিক? সঠিক উত্তর বিকৃতি। পরের প্রশ্ন, ব্যারোমিটারে পারদের লেভেল হঠাৎ নেমে গেলে কিসের পূর্বাভাস পাওয়া যায়? সঠিক উত্তর ঝড়ের। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ওয়ান এ এম ইউ সমান কত? সঠিক উত্তর one point six six zero five into ten to the power minus twenty four G. পরের প্রশ্ন, আমাদের দেহে কঠিনতম পদার্থ কোনটি? সঠিক উত্তর দাঁতের এনামেল।
পরের প্রশ্ন, জলে সাবান দিলে জলের পৃষ্ঠটানের কি পরিবর্তন হয়? সঠিক উত্তর পৃষ্ঠটান কমে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, অ্যাসিড দ্রবণে মিথাইল অরেঞ্জের বর্ণ কেমন? সঠিক উত্তর গোলাপি লাল। পরের প্রশ্ন, একটি কার্যহীন বলের উদাহরণ দাও। সঠিক উত্তর অভিকেন্দ্র বল। পরের প্রশ্ন, বৃষ্টির ফোঁটা সমবেগে পড়ার কারণ কি? সঠিক উত্তর সান্দ্রতা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি অ্যান্টাসিডের উদাহরণ দাও। সঠিক উত্তর জেলুসিল। পরের প্রশ্ন, উভধর্মী অক্সাইড এবং প্রশম অক্সাইডের একটি করে উদাহরণ দাও। সঠিক উত্তর উভধর্মী অক্সাইড হলো জিঙ্ক অক্সাইড এবং প্রশম অক্সাইড হলো নাইট্রিক অক্সাইড। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বার্নৌলির নীতি কোন ভৌত রাশির সংরক্ষণের ওপর প্রতিষ্ঠিত? সঠিক উত্তর শক্তি সংরক্ষণ নীতি। পরের প্রশ্ন, জুল ও আর্গের মধ্যে সম্পর্ক কি? সঠিক উত্তর ওয়ান জুল সমান ten to the power seven erg. পরের প্রশ্ন, ভাসমান বস্তুর আপাত ওজন কত? সঠিক উত্তর শূন্য। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কার্যহীন বলের ক্ষেত্রে বল ও সরণের মধ্যবর্তী কোণের মান কত? সঠিক উত্তর নব্বই ডিগ্রি। পরের প্রশ্ন, এসআইতে কার্যের একক কি? সঠিক উত্তর জুল। পরের প্রশ্ন, ক্ষমতার মাত্রীয় সংকেত কি? সঠিক উত্তর M L square T minus Q. এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, উষ্ণতা বৃদ্ধিতে কোন কঠিন পদার্থের দ্রাব্যতা হ্রাস পায়? সঠিক উত্তর কলিচুন। পরের প্রশ্ন, মাটি আম্লিক হয়ে পড়লে সেই মাটিকে চাষের উপযুক্ত করার জন্য কি মেশানো হয়? সঠিক উত্তর চুন। পরের প্রশ্ন, দইতে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর ল্যাকটিক অ্যাসিড। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, অ্যাসিড দ্রবণে লিটমাসের বর্ণ কি হয়? সঠিক উত্তর লাল। পরের প্রশ্ন, গ্রিন ভিট্রিয়ালের সংকেত লেখো। সঠিক উত্তর F E S O four seven H two O. পরের প্রশ্ন, ক্ষমতার ব্যবহারিক একক কি? সঠিক উত্তর ওয়াট। এবার আসছি পরবর্তী ভাগে শূন্যস্থান পূরণ করো, যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, পীড়ন ও ড্যাশ রাশির মাত্রা অভিন্ন। সঠিক উত্তর চাপ। পরের প্রশ্ন, কার্য ড্যাশ ধরনের রাশি। সঠিক উত্তর স্কেলার। পরের প্রশ্ন, মানুষের শরীরে রক্তের পিএইচ মান হলো ড্যাশ। সঠিক উত্তর সেভেন পয়েন্ট ফোর। এবার আসছি পরবর্তী ভাগে দেখো, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন,
গ্রাম আণবিক আয়তন কাকে বলে এবং তার সাথেই এসটিপিতে দু গ্রাম হাইড্রোজেনের আয়তন কত তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন,
বার্নৌলির উপপাদ্যটি লেখো এবং তার সাথেই এর গাণিতিক রূপটিও তোমাদের নির্ণয় করতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, প্রকৃত দ্রবণ ও কোলয়েডীয় দ্রবণের মধ্যে পার্থক্য উল্লেখ করো। প্রকৃত দ্রবণ এবং কোলয়েডীয় দ্রবণের মধ্যে যাবতীয় যে পার্থক্য সেগুলি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, সাইফন কি এবং সাইফন ক্রিয়ার দুটি শর্ত উল্লেখ করতে হবে তোমাদের বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, দ্রুতগামী ট্রেনের কাছাকাছি দাঁড়ানো বিপজ্জনক কেন? তার উত্তর তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, উত্তাল সমুদ্রের ওপর তেল ঢাললে সমুদ্র শান্ত হয়ে যায় কেন? তার কারণ সহ তোমাদের উত্তর লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আর্কিমিডিসের নীতিটি বিবৃত করো। পরের প্রশ্ন, প্রশমন কাকে বলে এবং তার সাথেই রাসায়নিক সমীকরণটি লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা,
চন্দ্রপৃষ্ঠে সাইফন কাজ করবে কি তা ব্যাখ্যা করে তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, সালফিউরিক অ্যাসিডকে কিভাবে শনাক্ত করা যায় তার উপায় লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, জেডএনও ও এ এল টু ও থ্রি কে উভয়ধর্মী অক্সাইড বলা হয় কেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, টিন্ডাল প্রভাব কি, এর ব্যবহার উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, গাঢ় কস্টিক সোডা দ্রবণে জেডএন চূর্ণ যোগ করে উত্তপ্ত করলে কি ঘটে তা সমীকরণ সহ তোমাদের লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, পরীক্ষাগারে এইচসিএল কিভাবে শনাক্ত করা হয় তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, অ্যামোনিয়ার আণবিক ভর সতেরো বলতে কি বোঝো? পরের প্রশ্ন, অম্লরাজ কি এবং এর ব্যবহার লেখো। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে তিন থেকে চারটি বাক্যে উত্তর দেওয়া যার প্রত্যেকটির মান তিন। প্রথম প্রশ্ন, মোলার আয়তন কাকে বলে এবং তার সাথেই এক মোল অক্সিজেন পরমাণুর ভর কত তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, প্রমাণ করো অবাধে পতনশীল অবস্থায় বস্তুর যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ইয়ং গুণাঙ্ক কি, এর রাশিমালাটি গাণিতিকভাবে প্রতিষ্ঠা করো। পরের প্রশ্ন, অ্যাসিড বৃষ্টি কি, এর ক্ষতিকর প্রভাবগুলি লেখো। অ্যাসিড বৃষ্টি হলে কি কি ক্ষতিকারক প্রভাব আমাদের প্রকৃতি এবং বিভিন্ন সৌধের ওপর পড়ে সেই সকল বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কার্যহীন বল কাকে বলে, একটি উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো এবং তার সাথেই বলের বিরুদ্ধে কার্যের একটি উদাহরণ লেখো। পরের প্রশ্ন, বস্তুর ভাসমান ও নিমজ্জনের শর্তগুলি উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বৃষ্টির ফোঁটা গোলাকৃতি হয় কেন তা তোমাদের লিখতে হবে এবং তার সাথেই হুকের সূত্রটি কি তাও তোমাদের লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, ইমালসন কাকে বলে, উদাহরণসহ এর শ্রেণীবিন্যাস করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দ্রাব্যতার সংজ্ঞা দাও এবং তার সাথেই সম্পৃক্ত দ্রবণকে অসম্পৃক্ত করার দুটি উপায় লেখো। পরের প্রশ্ন, কি কি শর্তে বল প্রযুক্ত হলেও কার্য হয় না, তার সাথেই স্থিতিশক্তি ঋণাত্মক হতে পারে কিনা তা ব্যাখ্যা করে তোমাদের লিখতে হবে বন্ধুরা। আজ এ পর্যন্তই বন্ধুরা। তবে এই সকল প্রশ্ন প্র্যাকটিসের পাশাপাশি তোমাদের বিদ্যালয় থেকে যে সকল প্রশ্ন দিয়েছেন সেই প্রশ্নগুলি অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করে রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।